আরে পরাণ, এখানে খুশি মনে বসে আছো দেখছি। আজও কাজ করতে যাচ্ছ না, নাকি কাজকর্ম ছেড়ে দিয়েছো?
ওরে বাবা, ও তো শুধু বসে বসে আকাশের তারা গোনে। ওর তো কাজ করার কোনো প্রয়োজনই নেই। ও তো খুব শীঘ্রই সোনার খনি খুঁজে পাবে। খুঁজে পেলে আমাদের কিছু দিস, কেমন?
এই যে, তোমরা হেসো না, একদিন দেখবে আমি এত সোনার মালিক হব যে তোমরা শুধু হা করে তাকিয়ে থাকবে। সেদিনের উত্তর আমি কিন্তু দেব। হুম।
আমরা তো সেই আশাতেই থাকলাম। তুমি যদি সোনার খনি পাও তাহলে আমাদের দিকে একটু খেয়াল রেখো, কেমন?
সারাটা দিন শুধু ঘরে বসে থাকো। এভাবে বসে থাকলে তো আর চলবে না। তুমি তো আর রাজা জমিদার নও যে শুয়ে শুয়ে শুধু স্বপ্ন দেখবে। আজ যদি বাজার না করে এনেছো না, তাহলে তোমার খাওয়াই বন্ধ করে দেব।
আহা, তুমি এত রাগ করছো কেন বলো তো দেখি? যদি কপালে থাকে তবে যে কোনোভাবেই আসবে। দেখো, আমি একদিন অনেক সোনার মালিক হয়ে যাব। হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, সেরা কাঁথায় শুয়ে শুধু লাখ টাকার স্বপ্ন দেখো। তোমার সাথে সংসার করাই ভুল হয়েছে আমার।
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে পড়েছি। এ কোন জায়গায় এলাম রে? কোথায় যেন সাধু বাবা থাকতো ঠিক তো বুঝতে পারছি না। আহ, খুঁজে পাচ্ছি না তো। এই তো মনে হচ্ছে সাধু বাবাকে খুঁজে পেয়েছি। বাবা, তোকে মনে হচ্ছে খুব চিন্তায় আছিস। তোর সমস্যাগুলো আমাকে খুলে বল, আমি তার কোনো সমাধান দিতে পারি কিনা দেখি। সাধু বাবা, আমি শুধু ধনী হতে চাই, সারাদিন শুয়ে বসে কাটাতে চাই। কাজকর্ম আমার একদমই ভালো লাগে না। আমি যদি কোনো সোনার খনির সন্ধান পেতাম তাহলে আমার আর কোনো কাজ করা লাগতো না। কল্পনার বাস্তব কোনোদিন এক হয় না, আর এভাবে বসে বসে ভাগ্য কখনো বদলায় না। তার জন্য দরকার প্রচুর পরিশ্রম। হুম। আমি কাজ করতে পারবো না, আমি অনেক সোনাদানা চাই। বিনা পরিশ্রমে যা আসে তার কোনো মূল্য মানুষের কাছে থাকে না, আর তা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই নে, এই হাড়িটা এক বিশেষ হাড়ি। এই হাড়ি তুই রাজার কাছে নিয়ে যা।
তুমি এই হাঁড়ি কোথায় পেলে? হাঁড়িটা তো অনেক সুন্দর, হাঁড়িটা আমার কাছেই রেখে দিই।
এ এক বিশেষ হাড়ি, সাধু বাবা আমায় এটি রাজার কাছে নিয়ে যেতে বলেছে, আর বলেছে কিছু একটা চাইতে, আর শর্ত হচ্ছে সেটি ভরে দিতে হবে।
তাতে কি হবে শুনি? রাজা তো তোমাকে চাল ডাল দিয়েও ভর্তি করে দিতে পারবে। আর কিছু চাল ডাল দিয়ে আমরা কি করব?
সেটাই তো দেখার বিষয়। কে তুমি আর আমার কাছে কি চাও? আমি এক সাধারণ প্রজা। আমি আপনার কাছে সামান্য কিছু চাল ডাল চাইতে এসেছি, কারণ রাজার ভাণ্ডারে তো কোনো কিছুর অভাব নেই। এই কথা? তা তুমি কি পরিমাণ চাইছো? কত বস্তা চাল দেব তোমাকে? আমার বস্তা ভর্তি চালের দরকার নেই। আমার হাতে এই হাঁড়িটা আছে, শুধু আমাকে এই হাঁড়ি ভর্তি চাল দিলেই হবে। কিন্তু আমার একটা শর্ত আছে। যদি আপনি আমার হাঁড়ি ভর্তি না করে দিতে পারেন, তবে আমাকে 1000 স্বর্ণমুদ্রা দিতে হবে। কিন্তু আমার ভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই, আর তুমি বলছো এই হাঁড়ি আমি ভর্তি করে দিতে পারবো না? এই, কে কোথায় আছো? এই হাঁড়ি ভর্তি চাল নিয়ে আসো। আরে রাজামশাই, এই হাঁড়ি তো কিছুতেই পূর্ণ হচ্ছে না। যতই দিচ্ছি ততই এখানে ধরে যাচ্ছে। দিতে দিতে কয়েক বস্তা দিয়ে ফেলেছি। কি বলছিস মূর্খের মতো? এই সামান্য হাঁড়িতে এত চাল ধরে? আমার সাথে মশকরা হচ্ছে? না রাজামশাই, আমি সত্যি বলছি। বিশ্বাস না হলে আপনি একবার চেষ্টা করে দেখতে পারেন রাজামশাই। কি আশ্চর্য, এটা কোনো জাদুর হাঁড়ি। নিশ্চয়ই তোমার অন্য কোনো মতলব আছে। কে কোথায় আছো? ওকে এক্ষুনি কারাগারে বন্দি করো। থামুন মহারাজ, ওর কোনো দোষ নেই। আমি এই হাঁড়ি দিয়েছি ওকে। সাধু বাবা, এই হাঁড়ি তো জাদুর হাঁড়ি মনে হচ্ছে। আমাকে একটু বুঝিয়ে বলবেন কি? এর নাম লোভের হাঁড়ি। যত দাও ততই খালি। যেমন লোভী মানুষের মন কখনো ভরে না, তেমনি এই হাঁড়িতে যা দেবেন কোনোভাবেই ভরবে না। আর তোমাকে বলছি, লোভ মানুষকে সর্বনাশের দিকে নিয়ে যায়। জীবনে কিছু করতে হলে পরিশ্রম করতে হয়। এটাই আসল ধন, সেটা হলো পরিশ্রম। আমি ভুল করেছি, আমি আর লোভ করব না। এখন থেকে কাজ করব। আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে।
অবশেষে তোমার হোশ হয়েছে, যাক ভালোই হলো। তুমি যদি ঠিকমতো কাজকর্ম করো তাহলে আর আমাদের কোনো অভাব থাকবে না।